কম দামে পেয়ে যাবেন খুবই কিউট কিছু টপস কালেকশন। সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবেন দারুণ সব কোট সেট কালেকশন। ভ্যাকেশনের জন্য আছে খুবই সুন্দর সুন্দর মিডি গাউন, সিরামিকের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন।
দুইশো
আড়াইশো টাকার মধ্যে সুন্দর সুন্দর জুতার কালেকশন পেয়ে যাবেন। দারুণ সব টু পিস কালেকশন পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পাওয়া যায় এখানে। আনকমন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কাপড়ের সেট পেয়ে যাবেন। আর অনেকগুলো জুয়েলারি দোকান দেখতে পারবেন এই জায়গাটার মধ্যে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Auditi. এখন যে জায়গাটায় আছি এই জায়গায় বিকেলবেলা অনেকগুলো ভ্যান গাড়ি থাকে, যেখানে খুবই সুন্দর সুন্দর কিছু সিরামিকের আপনারা কাপড়ি সেট পেয়ে যাবেন, প্লেট, রাইস বোল আরো অনেক কিছু পাবেন। আমার হাতে থাকা এই প্লেটটার প্রাইস ছিল প্রতি পিস দুইশো পঞ্চাশ টাকা করে, এটা তাদের আস্কিং প্রাইস। এই ভ্যান গাড়িগুলোর মধ্যে ভালো করে খুঁজলে খুবই সুন্দর সুন্দর আনকমন কিছু মগ কালেকশন আপনারা পাবেন অথবা কাপড়িস কালেকশন পাবেন। একশো টাকা হতে শুরু করে এখানে আপনারা মগ পেয়ে যাবেন। এখন যে রাইস বোলটা দেখাচ্ছি এটা প্রাইস চেয়েছে বারোশো টাকা। একটু বড় সাইজের রাইস বোলগুলো এক হাজার টাকার উপরেই চেয়ে থাকে তারা। সাদা কালো এই কাপড়িসের সেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা খুবই সুন্দর আর কাপের শেপ গুলো অনেক সুন্দর। এই সেটটা প্রাইস চেয়েছিল চোদ্দশো টাকা। ইমোজি এই সুন্দর সুন্দর মগ গুলা প্রাইস চেয়েছে একশো ষাট টাকা করে। বার্গেনিং করলে হয়তো দশ বিশ টাকা কমাতে পারে। রেস্টুরেন্টের মতো এরকম ফ্যান্সি কিছু কালেকশন আপনারা পাবেন, যেমন এই ট্রের মতো সার্ভিং ডিশটা প্রাইস চেয়েছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই, নাগেটস, সামোসা এগুলো রাখতে পারবেন আর দেখতে কিন্তু অনেক সুন্দর। সময় নিয়ে খুঁজলে কিন্তু আনকমন কিছু কালেকশন বের হয়ে যাবে। এই ইয়েলো সেটটা প্রাইস চেয়েছে এগারোশো টাকা। এখানে আপনারা ফিরনি, চটপটি, ডেজার্ট, নুডলস এগুলো সার্ভ করতে পারবেন। আর বিগ সাইজের এই লবণদানিটা প্রাইস চেয়েছে দুইশো পঞ্চাশ টাকা। এই রাইস বোলটা অনেক বড় আর দেখতেও কিন্তু খুবই দারুণ। এটা প্রাইস চেয়েছে পনেরোশো টাকা, এক্স্যাক্টলি পনেরোশো টাকাই চেয়েছে। ইয়েলো কালারের এই রাইস বোলটা চেয়েছে বারোশো টাকা। এখানে আপনারা বিরিয়ানি, পোলাও, রাইস এগুলা রাখতে পারবেন। বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের এরকম স্ন্যাক্স রাখার খুব সুন্দর সুন্দর ট্রে আছে। এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আড়াইশো টাকা চেয়ে থাকে। আর দাম যে একেবারেই কম চাই এমনটা বলবো না। লাল কালারের এই মগ দুইটা আমি নিয়েছি, এগুলোর প্রাইস দুইশো চেয়েছিল, পরে আমি বার্গেনিং করে এক একটা একশো করে নিয়েছি। মাছের শেপের এই পিসগুলোর প্রাইস চেয়েছে একশো পঞ্চাশ টাকা। এগুলো খুব বেশি একটা কমাবে না, হয়তো একশো বিশ টাকা চাবে। আর এটার প্রাইসও চেয়েছে একশো পঞ্চাশ টাকা করে। এখন চলে যায় আরেকটা দোকানে। ওই ভ্যান গাড়ির মধ্যে সুন্দর সুন্দর টপস কালেকশন বিক্রি করছিল। এগুলোর প্রাইস চেয়েছে তিনশো টাকা। মিড গাউনটার প্রাইসও তিনশো টাকা চেয়েছে। এই টপস গুলোর প্রাইসও চেয়েছে তিনশো টাকা করে। মফ পিঙ্ক কালারের এই ভিন্টেজ স্টাইলের শার্টটাও চেয়েছে তিনশো টাকা। লাইট কালারের মধ্যে এই টপসটার কালার অনেক সুন্দর, এটা প্রাইসও তিনশো টাকা। এই মামার দোকানে সবকিছুই তিনশো টাকা। এগুলো হচ্ছে থ্রিফ্ট শপ, আগে প্রাইস আর একটু কম ছিল, এখন একটু বাড়িয়ে দিয়েছে তারা। খয়েরি কালারের টপসটাও কিন্তু কিউট, তাই না? এখন যে দোকানে আসছি এখানে আবার টপসের প্রাইস কম, এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে দুইশো টাকা করে। এক এক দোকানে এক এক দাম, কিছু দোকান আছে একশো টাকায়ও পাওয়া যায়।
এই খয়েরি টপসটা অনেক সুন্দর, এটা প্রাইসও দুইশো টাকা। স্টাইলিশ অনেক প্যান্ট পেয়ে যাবেন আপনারা, যারা আপনাদের মেজারমেন্ট জানেন তারা অবশ্যই এখান থেকে প্যান্ট কিনবেন, কারণ এখানকার প্যান্টগুলো সুন্দর হয়, অনেক স্টাইলিশ হয়।
এই
প্যান্টগুলোর প্রাইস শুরু হয় দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো টাকার মধ্যে। খুঁজে বেছে নিতে হবে, তাহলেই ভালো কালেকশনটা নিতে পারবেন, তাহলেই জিতে আসতে পারবেন। এতক্ষণ যে ডিসপ্লেতে টপসগুলো দেখাচ্ছিলাম এগুলো সবগুলোর প্রাইস ছিল একশো টাকা। এই মামার দোকানের সবকিছু হচ্ছে একশো টাকা।
এই
দোকানটায় একটু খুঁজলে ভালো জিনিস পাওয়া যেত একশো টাকার মধ্যে। জর্জেট কালারের এই শার্টটাও কিন্তু একশো টাকা করে। এই মিড গাউনটার প্রাইস চেয়েছে ছয়শো টাকা করে। এই ডিজাইনটার মধ্যে সাদা রং ছিল, কালো রং ছিল, বাট এই কালারটা আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর, একটু মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, ভ্যাকেশনের জন্য খুবই পারফেক্ট। এখন যে স্কার্টের দোকানে আছি, এখানে যতগুলো স্কার্ট দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা করে। এগুলো কিছু আছে লং, কিছু আছে সেমি লং। ইয়েলো কালারের স্কার্টটা তো অনেক সুন্দর, বাট একটু শর্ট ছিল তাই আর নেওয়া হয় নাই। দেড়শো টাকা দামের কিছু স্কার্ফ হিজাব কালেকশন ছিল। এই হিজাবগুলো অনেক সুন্দর, সফট কাপড়ের মধ্যে, আর এগুলো আপনারা যারা হিজাব করেন তারাও পরতে পারবেন, অথবা যারা ওয়েস্টার্ন আউটফিটের সাথে অনেক সময় স্কার্ফ ইউজ করে তারাও পরতে পারবেন। এখন কিছু কোর্সেট কালেকশন দেখাবো অথবা টু পিস। এই টু পিসগুলো পরলে অনেক ভালো লাগে। কচু পাতা কালার ছিল, বাসন্তী কালার, ইয়েলো কালার, খয়েরি, পেস্ট কালার, অনেক সুন্দর সুন্দর কালার ছিল। আর এই টু পিসগুলোর প্রাইস ছিল মাত্র সাড়ে পাঁচশো টাকা করে।
ছিল
এখন সাড়ে পাঁচশো টাকা অনুযায়ী যদি আপনি অনেক হাই কোয়ালিটির কাপড়, হাই কোয়ালিটির কাজ চান তাহলে কিন্তু হবে না। দাম অনুযায়ী আসলে জিনিসটা সুন্দর, যদি যত্ন করে পরতে পারেন তাহলে বেশ কয়েকদিনই পরতে পারবেন। সাদা কালো এই দুইটা ডিজাইনই আমার ভালো লেগেছে। আর এগুলোর প্রাইস ছিল সাড়ে ছশো টাকা। এগুলোর একটাই সাইজ ছিল, সেটা হচ্ছে একদম over size, forty six plus মনে হয়। আর এই কাপড়গুলো আপনারা ঘরে পরার জন্যও পরতে পারেন অথবা একটু রাফ ইউজের জন্য পরতে পারেন। এই মামাটার দোকানে আপনারা খুব ভালো ভালো জিনিস পাবেন। আমি জানি এই দোকানটার জন্য আপুরা আমাকে অনেক নক করবেন যে এক্স্যাক্টলি এই দোকানটা কোথায়। এটা হচ্ছে উত্তরার রাজলক্ষ্মী কুশল সেন্টারের নিচে এই মামারা বসে।
এদের
কিছু আছে ইনডোরের দোকান, কিছু আছে বাইরের দোকান। আমি আপাতত বাইরের দোকানগুলোই দেখাচ্ছি। চিকেন কারি স্টাইলের এই টু পিসগুলোর প্রাইসও হচ্ছে সাড়ে পাঁচশো কি ছয়শো বলেছে মনে নাই, বাট সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মধ্যেই হবে। এই কালারটা জাস্ট দেখো এত সুন্দর। অবশ্যই আপনারা পাঁচশো ছয়শো টাকা ড্রেস কিনে অরিজিনাল ইন্ডিয়ান লাকনো ড্রেসের সাথে কম্পেয়ার করবেন না। এগুলো অবশ্যই ইন্সপায়ার্ড ভার্সন, কপি ভার্সন। যারা স্ট্রিট শপিং করে এগুলো দেখেছে তারা জানে আসলে। কথা বলতে বলতে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু আবার সুন্দর সিকোয়েন্সের কাজ আছে। আর এই কোট সেটগুলোর মধ্যে যে কাপড়টা আছে সেটা হচ্ছে তাঁতের কাপড়ের মধ্যে কিছুটা। এই ডিজাইনের মধ্যে এই কালারটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে। খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, আবার বুকে একটু নেট দিয়ে ডিজাইন করা আছে। প্যান্টের মধ্যেও কিন্তু লেসের ডিজাইন আছে। সাদা এবং পিঙ্ক কালারের এই টু পিস সেটটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে আপনার পেয়ে যাবেন, এর চেয়ে বেশি না। এই টু পিস গুলো পরলে খুবই সুন্দর লাগবে। পাশে কিছু দোকানের মধ্যে রেডিমেড সালোয়ার ছিল, এখানে আপনারা আড়াইশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর রেডিমেড সালোয়ার পেয়ে যাবেন। অনেকগুলা কালার আছে।
আমি একটা কটনের কিনেছি, এই ডিজাইনের মধ্যে একটা সাদা রঙের কিনেছি। আমি কি কি কিনেছি সেটা নিয়ে আমি একটা হল দিব আপনাদেরকে। আচ্ছা, এখন বলে দিই কাজের জিনিসপত্র যেখানে দেখিয়েছি সেটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মীতে মসজিদ তাকওয়া থেকে আরেকটু সামনে। আপনারা বিকালবেলা দেখতে পারবেন এরকম অসংখ্য স্ট্রিট শপ বসে।
তারা ভ্যানের মধ্যে এরকম কিছু ক্রোকারিজ আইটেম নিয়ে বসে থাকে।
জামা কাপড়, প্যান্ট, টি শার্ট আরো অনেক কিছু আপনারা এই পাশটাতে পাবেন। রাজলক্ষ্মীর কয়েকটা পাশে আপনারা এরকম স্ট্রিট শপ এক নাগাড়ে দেখবেন। পাশাপাশি আপনারা অসংখ্য জুয়েলারি শপ দেখতে পারবেন, এগুলোও রাস্তার পাশেই বসে। তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা খুবই দারুণ সব ঝুমকা কালেকশন পেয়ে যাবেন। কিছু আছে সাড়ে চারশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে। তবে তাদের জুয়েলারি কালেকশন আমার কাছে বেশ ভালো লাগে, খুঁজলে অনেক ইউনিক ডিজাইন পাওয়া যায়। দাম তেমন একটা ছাড়তে চায় না জুয়েলারি কালেকশনে, যেমন এই গয়নাগুলার প্রাইস যেগুলো একটু নতুন ডিজাইনের, এগুলা পাঁচশো ছয়শো টাকা চেয়ে থাকে। পুরোনো ডিজাইনগুলোতে আবার একটু দাম ছাড়ে। এই গয়নাগুলোর প্রাইস চেয়েছে সাতশো টাকা, সাড়ে ছশো টাকা এরকম দাম। এখানে আন্ডারগ্রাউন্ডে আরো একটা মার্কেট আছে যেখানে আপনারা ভালো কোয়ালিটির কিছু টু পিস কালেকশন পাবেন। এগুলোর প্রাইস শুরু হয় এক হাজার টাকা থেকে, বারোশো, তেরোশো, চোদ্দশো এরকম প্রাইসের মধ্যেও পাবেন। ভ্যাকেশনের জন্য লং গাউন পেয়ে যাবেন, মিডি গাউন পেয়ে যাবেন। এতক্ষণ যে কয়েকটা টু পিস কালেকশন দেখিয়েছি এগুলো সবগুলোর প্রাইসই এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে। আর এই টু পিস কালেকশনগুলো আপনারা যারা অফিস গোয়িং আছেন অথবা স্টুডেন্ট আপুরা আছেন খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, এগুলো খুবই কমফোর্টেবল। আমি কি কি নিয়েছি সবকিছু নিয়ে আমি আরেকটা ব্লগ করব, আজকে জাস্ট শপিং ব্লগ করলাম। জুতার দোকান তো অনেকগুলাই আছে এখানে, সো এখানে আপনারা দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো টাকার মধ্যেই ভালো ভালো জুতা পেয়ে যাবেন। তো তার মানে এই না যে সবগুলো জুতা প্রাইসই এরকম।
এক হাজার পাঁচশো ছয়শো টাকার মধ্যেও কিন্তু এখানে জুতা পাওয়া যায়। রাজলক্ষ্মীতে যে ওভারব্রিজটা আছে সেটার নিচেই অনেকগুলা মার্কেট আছে এরকম।
আজকের উত্তরা স্ট্রিট শপিং ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।